একটা মেয়ে নতুন বিয়ে করে আসলো, বুক ভরা স্বপ্ন নিয়ে। স্বামীকে ভালোবাসবে, সংসার সাজাবে, নতুন জীবন শুরু করবে। কিন্তু আপনি বিশ্বাস করবেন, বিয়ের মাত্র দুই দিন পরেই সে সব ছেড়ে সেই স্বামী, সেই সংসার, সেই শাড়ি, গহনা সব ফেলে পালিয়ে গেল। না, এটা কোনো সিনেমা না, এটা বাস্তব ঘটনা। ভারতের মহারাষ্ট্রের ছোট্ট একটি গ্রাম দান্দিচি বাড়ী। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন বিয়ের পর একে একে নববধূরা পালিয়ে যান, কেন এই গ্রামে সংসার গড়ে উঠেই ভেঙে পড়ে, আর এই সমস্যার পেছনে কি এমন ভয়ঙ্কর বাস্তবতা লুকিয়ে আছে। এই গ্রামে মোটামুটি তিনশো জনের মতো মানুষ থাকেন। দেখতে পাহাড় ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে চরম যন্ত্রণা। এক ফোঁটা পানির জন্য এই গ্রামের মানুষ প্রতিদিন যে যুদ্ধ করে তা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই গ্রামের মানুষ ভোর চারটা ঘুম থেকে ওঠে, মাথায় খালি কলসি দিয়ে শুরু হয় তাদের দিনের সবচেয়ে কঠিনতম যাত্রা। পাহাড় ডিঙিয়ে শুকনো খালের কিনারে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকা, কখনো কখনো তিন ঘন্টা লাগে একটা কলসি ভরতে। তারপর সেই ভরা কলসি নিয়ে ফিরে আসতে হয় কাঁধে ব্যথা আর মুখে ঘাম নিয়ে। একজন বৃদ্ধা বলেন, রাত নেমে যায় পানি ভরতে গিয়ে, ফেরার সময় টর্চ আর মশাল দিয়ে ফিরতে হয়, জঙ্গলের ভেতর দিয়ে আসতে হয়। আরেকটা দিন যেন বেঁচে ফিরি সেই কামনা করি প্রতিদিন। এই কঠিন বাস্তবতা সহ্য করা যায় যদি আপনি অভ্যস্ত থাকেন। কিন্তু ভাবুন তো, একজন নতুন কনে, সে হয়তো কখনো কলসিও ভরেনি, সে আসছে এই গ্রামে নতুন জীবন শুরু করতে, আর তারপর সে শিখছে বিয়ের মানে শুধু সিঁদুর না, বর না, বিয়ের মানে এখানে পানি আনতে পাহাড়ে ওঠা, চল্লিশ ডিগ্রির গরমে ঘর ঝাড় মোছা, আর রাতের অন্ধকারে বন্য পশুর ভয় নিয়ে কলসি মাথায় ফিরতে থাকা। এই বিয়ে, এই জীবন সে চায় না, আর তাই বিয়ের দুই দিনের মাথায় সে ফেলে দেয় সবকিছু, ফিরে যায় নিজের বাড়ি, নিজের আত্মসম্মানের কাছে। গ্রামের একটা হিসাব বলছে, গত এক দশকে পঁচিশটিরও বেশি বিয়ে টেকেনি এক সপ্তাহেও। প্রতিবারই একই কাহিনী। একেই বলে পানির জন্য সংসার ভাঙা। দান্দিচি বাড়ী শুধু একটা গ্রাম না, এটা একটা প্রতিচ্ছবি আমাদের সমাজের অসংখ্য পিছিয়ে পড়া এলাকার। এই গ্রামে সরকারি নলকূপ নেই, বিকল্প পানির উৎসও নেই, পাহাড়ে পানি আনতে রাস্তা নেই, আর সাহায্য সেটাও নেই। স্থানীয় এক প্রবীণ বলেন, আমরা অভ্যস্ত, কিন্তু নতুন মেয়েরা কষ্টটা মেনে নিতে পারে না। আমরা চাই সরকার আমাদের পানি দিক, আমরা বউ রাখতে চাই। এই গল্পটা শুনে আপনার মনে কি প্রশ্ন জাগে? এটা কি শুধু দান্দিচি বাড়ির সমস্যা, নাকি এটা সেই সব গ্রামের কথা যারা এখনো আধুনিক উন্নয়ন থেকে পিছিয়ে? আপনি হলে কি করতেন? একজন মানুষ হিসেবে এই বাস্তবতা বদলাতে চাইবেন তো? কমেন্টে লিখে জানান আপনার ভাবনা, আপনার প্রস্তাব, আপনার প্রতিবাদ। ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ জানে এক ফোঁটা পানি না পেয়ে কিভাবে একটা সমাজ, একটা জীবন ধ্বংস হয়ে যায়। আমরা প্রতিদিন যে পানি ব্যবহার করি, অর্থহীনভাবে অপচয় করি, আজ সেই পানির জন্য কেউ বিয়ের মতো পবিত্র সম্পর্ককেও বিসর্জন দেয়। দান্দিচি বাড়ির মতো আর যেন কোনো গ্রামের কোণে এই যন্ত্রণা না পায়। এমনই আরও তথ্যবহুল অদ্ভুত কিন্তু সত্য ভিডিও দেখতে আমাদের Fusion Media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফিরছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।